আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমরা দশ নং আয়াত শিখেছি, এবার আমরা এগারো নং আয়াত শিখব। এগারো নং আয়াত বড়, এই জন্য আমরা অর্ধেক শিখব। আর এই এগারো নং আয়াত শেখার আগে আমরা কয়েকটি বিষয় সম্পর্কে জানবো, যে বিষয় সম্পর্কে না জানলে আমরা কোরআন পড়তে পারবো না। চলুন আমরা সেই কয়েকটি বিষয় সম্পর্কে জেনে নেই। এক নম্বর হলো, আমরা প্রথমে যেটা জানবো সেটা হলো জজম। কি জানবো? জজম। এই যে চিহ্ন দেখতেছেন, এর নাম জজম। জজমওয়ালা হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হবে। যেমন দেখেন হামজা ওয়াও জবর আও, আর দ্বিতীয় বলবো এখান থেকে উচ্চারণ হবে না, এখান থেকে শুধু একবারই উচ্চারণ হবে, হামজা ওয়াও জবর আও, এক নাম্বার। দুই নাম্বার যেটা আমরা যে সম্পর্কে জানবো সেটা হলো তাসদিদ। এই যে তিন দাদা চিহ্ন দেখতেছেন, এই তিন দাদা চিহ্ন নাম হলো তাসদিদ। এই চিহ্ন যে হরফে থাকবে সে হরফ আমরা দুইবার উচ্চারণ করবো। যেমন দেখেন লাম জাল জের লিজ, জাল জবর জা, লিজ জা। তাহলে জাল আমরা কয়বার উচ্চারণ করলাম? দুইবার। কেন করলাম? এই যে তাসদিদ রয়েছে, তাহলে জজম তাসদিদ, এটা দুটো খুব গুরুত্বপূর্ণ, এই দুটো মনে রাখবেন। তিন নাম্বার যে সেটা হলো, আমরা যদি জবরের বাম পাশে এরকম খালি আলিফ পাই তাহলে আমরা সেখানে এক আলিফ টেনে পড়বো, অথবা জেরের বাম পাশে জসমলা ইয়া থাকলে সেখানে আমরা এক আলিফ করে টেনে পড়বো। আবার যদি এখানে না হয়, যদি পেশের বাম পাশে জসমলা ওয়াও হয়, এই যে এখানে আপনার জবরের বাম পাশে জসমলা ওয়াও রয়েছে, যদি জবর না থাকে পেশ থাকতো তাহলে আমরা ফু পড়তাম, তাহলে এখানে আমরা এক আলিফ টেনে পড়তাম। তাহলে আমরা জানতে পারলাম জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জসমলা ইয়া এবং পেশের বাম পাশে জসমলা ওয়াও থাকলে সেখানে এক আলিফ করে টেনে পড়তে হবে। তিন নাম্বার। এরপর আসুন চার নাম্বার। চার নাম্বার যেটা জানতে হবে আমাদেরকে সেটা হলো গুন্না। আমাদেরকে কোন কোন জায়গায় গুন্না করে পড়তে হবে সে বিষয়গুলো আপনি যখন এখানে পড়বো তখন আপনি বুঝতে পারবেন। যেমন দেখেন এই যে নুন সাকিন রয়েছে, নুন সাকিন, এই যে তানবিন, এই দুটো খুব গুরুত্বপূর্ণ, এই দুটো খেয়াল রাখবেন। যদি নুন সাকিনের পরে হামজা হা আইন হা গাইন খ এই ছয় হরফের কোনো একটা হরফ যদি থাকে সেক্ষেত্রে নুন সাকিনটাকে আমরা গুন্না ছাড়া পড়বো, বলবো ইন ফা ইন। আর যদি ছয় হরফ না থাকে তাহলে গুন্না করবো অনুস্বর দিয়ে। কারণ দেখেন নুন সাকিনের পর যে ছয় হরফের কথা বললাম সেই ছয় হরফ হলো ইজহারে হরফ, ইজহার তো স্পষ্ট করিয়ে পড়া হরফ। আর যদি এই ছয় হরফ বাদ দিয়ে অন্য হরফ থাকে তাহলে গুন্না করে পড়তে হবে। যেমন দেখেন কাপ রয়েছে, বলবো ইং, গুন্না করবো, কারণ ছয় হরফে কোনো একটা হরফ নাই। এখানেও দেখেন তানমিনের ক্ষেত্রে একই কথা, যদি তানমিনের পরে হামজা হা আইন হা গাইন খ এই ছয় হরফের কোনো একটা বিষয় থাকে সে সেক্ষেত্রে আমরা আমরা তানমিনটাকে গুন্না ছাড়া পড়বো, পড়বো আন। আর যদি না থাকে গুন্না করবো আং, যেহেতু এখানে বলবো আং। ক্লিয়ার? তাহলে এই পাঁচটি বিষয় সম্পর্কে আপনারা ধারণা রেখেছেন, আলহামদুলিল্লাহ। আপনি মনোযোগ সহকারে পারলে একটু লিখে রাখেন, সবচেয়ে ভালো হবে। তাহলে শুরু করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। ইউসিকুমুল্লাহু ফি আউলাদিকুম। ইয়া পেশ ইউ, আজ এখানে পেশের বাম জসমলা ওয়াও ছিল, তাহলে পেশের বাম জসমলা ওয়াও এক আলিফ টান, ইউ সদে যে সি জেরে বাম জসমলা ইয়া এক আলিফ টান মাদে তবাই ইউ সি কাপ পেশ কু মিম জা লামকে দে মিম লাম পেশ মুল লাম খারা জবর ল, আল্লাহ শব্দ ডানে পেশ তার কানে আল্লাহ শব্দ লামটাকে মোটা করে পড়বো ল হা পেশ হু, তাহলে বলবো ইউসিকুমুল্লাহু ইউসিকুমুল্লাহু। ফায়াজের ফি মাধ্যমে মুনফাসিল তিন আলিফ টান, যদি কোনো হরফের চিকন ছিল বা আমি লম্বা হামজা থাকে তাহলে সেখানে তিন আলিফ টেনে পড়বো, বলবো ফি হামজা ওয়াও জোর আও লাম আলিফ জোর লা জবরের বাম পাশে খালি এক আলিফ টান আও লা দাল জাদ্দি কাব জা মিমকে দেবে কাব মিম পেশ কুম আও লা দিকুম। তাহলে আমরা এখান থেকে বলি ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম। তাহলে আমার সাথে বল বলেন ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম। এরপর আসুন লিযাকারি মিসলু লামজাল যে লিজ জাল জবর জা লিজা তাসদিদের হরফ দুই বছর লমে কাফ কা রজে লিযাকারি লিযাকারি মিম সাজের মিস লাম পেশ লু মিসলু, সা নরম করে উচ্চারণ করতে হবে, বলতে হবে মিসলু। হা জবর হাজ জজাফি লামকে দেবে জ লাম জের জিল হাজ জিল মিসলু হাজিল। তাহলে আউলাদিকুম সরি লিযাকারি মিসলু হাজিল লিযাকারি মিসলু হাজিল। হামজা নুন পেশ উং ইকফা, কেন ইকফা? দেখেন নুন সাকিনের পর সা রয়েছে, সাটা হলো ইকফার হরফ। যদি নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ এই ছয় হরফে কোনো একটা হরফ পাওয়া যায় সেক্ষেত্রে নুন সাকিন আমরা গুন্না ছাড়া পড়বো, আর না পারলে গুন্না করবো, না থাকলে যেহেতু এখানে নাই তাহলে গুন্না করবো অনুসারে বলবো উং সা জবর সা ইয়া ইয়া জবর ইয়াই সায়াই নুন জেরনি উং সায়াইনি উং সায়াইনি লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইনি। তাহলে আমার সাথে বল বলেন লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইনি। এরপরে ফা নুনজের ফাজর ফা হামজা নুনজের ইং ফা ইং ইকফা, কেন ইকফা? ওই যে বলছিলাম না নুন সাকিন বা হামজা হা আইন হা গইন খ সাবে কোন হরফ তাহলে গুন্না ছাড়া পড়তে হবে। যেহেতু এখানে নুন সাকিনের পরে কি করতে হবে, নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ সাবে কোন হরফ নেই, তাহলে আমরা এখানে কি করবো গুন্না করবো, কারণ কাপ রয়েছে। তাহলে বলবো ফা ইং ছয় হবে কোনো হরফ না থাকলে গুন্না ছাড়া পড়তে হবে, আর থাকলে থাকলে গুন্না ছাড়া পড়তে হবে, আর না থাকলে গুন্না করতে হবে। আর কালার বোর্ডের জন্য নুন সাকিনার পরে যে হরফ থাকবে সে হরফ নীল কালার অঙ্ক থাকলে অবশ্যই নুন সাকিন গুন্না করবো। তাহলে হলো ফা ইং কাপ নুন পেশ কুন নুন জবর না কুন না, নুনে তার সাথে গুণা করা ওয়াজিব। আর কালার বোর্ডের জন্য তার সাথে নুনের কমলা কালার অঙ্ক থাকলে সেখানে গুণা করতে হবে। ফা ইং কুন্না নুন জানি সিনাল জবর সা মাদ্দে মুত্তাসিল চার লিফ টান, যদি কোনো হরফের মোটা চিহ্ন বামে গোল হামজা থাকে তাহলে সেখানে চার লিফ পড়তে হবে। নিসা হামজা দুই জবর আং ইকফা, কেন ইকফা? তানবিনে ফা রয়েছে, ফাটা হলো ইকফার হরফ। যদি তানবিনের পরে আপনার হামজা হা আইন হা গইন খাস হবে কোনো হরফ থাকে তো সেক্ষেত্রে তানবিনটাকে আমরা কি করবো? গুন্না ছাড়া পড়বো, আর না থাকলে গুন্না করবো। যেহেতু এখানে ছয় হবে কোনো হরফ নাই তাহলে সেক্ষেত্রে গুন্না করবো অনুসারে বলবো নিসা আং। আর কালার বোর্ডের জন্য তানবিনের পর যে হরফ থাকবে সে হরফ নীল কালার অঙ্ক থাকলে তানবিনটাকে অনুসারে গুন্না করবো। ফাইন কুন্না নিসা আং ফা ওয়াজর ফাও কবজা সা জবর কফ সা জবর কস নরম হবে, নুন জবর না কস না তাই জবর তাই না তাই নুন জানি না তাই নি ফাও কস না তাই নি ফাইন কুন্না নিসা আং ফাও কস না তাই নি। ফাজর ফা লামজুল্লাহ ফালা হানুন পেশ হুন নুনে তাসদিদ গুনাহ করো ওয়াজিব ফালা হুন নুন জবর না ফালা হুন না ফালা হুন না সা পেশ সু লাম পেশ লু সুলু সালি জবর সা জবরের বাম পাশে খালি খালিফ টান সুলু সা সুলু সা ফালাহুন্না সুলুসা ফালাহুন্না সুলুসা। মিম আলিফ জবর মা জবরের বাম পাশে খালি খালিফ টান তা জবর তা র জবর র তা র কাপ জবর কা মা তা র কা। ফাইন কুন্না নিসাআন ফাওকাসনাতাইনি ফালাহুন্না সুলুসা মা তারাকা। আমার সাথে বলবেন ফাইন কুন্না নিসাআন ফাওকাসনাতাইনি ফালাহুন্না সুলুসা মা তারাকা। এরপর দেখেন ওয়া ইন কানাত ওয়াহিদাতান ফালাহান নিসফু। ওয়া ইং ওয়াজর ওয়া হামজা নুন জের ইং ইকফা ওয়া ইং কেন ইকফা? অবশ্যই আপনারা বুঝতে পারছেন এটা দেখে, তাহলে আমাকে আমি বললাম না, আপনারা কমেন্ট করে জানাবেন। ওয়া ইং কাফ আলিফ জবর কা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান কা, নুন যা তাকে দেবো নুন তা জবর নাত, ওয়া ইং কানাত, ওয়া আলিফ জবর ওয়া, জবরের বাম পাশে খালি এক আলিফ টান ওয়া, হাজের হি দাল জবর দা, ওয়া হিদা, ওয়া ইং কানাত ওয়াহিদা, তা দুই জবর তাং ইকফা। কেন ইকফা? তানবিন ফা রয়েছে, ফা হলো ইকফার হরফ, তাহলে বলবো ওয়া ইং কানাত ওয়াহিদাতাং, ফাজর ফা আলহামদুলিল্লাহ ফালা হানুন জবর হান, নুনে তার সাথে গুণা করা ওয়াজিব, আর কালার বোর্ডের জন্য তার সাথে নুনে কমলা কালার রঙ করতে সেখানে গুণা করতে হবে। ফালাহান নুন সজ্জার নিস ফা পেশ ফু নিসফু, ফালাহান নিসফু ওয়াহিদাতাং ফালাহান নিসফু, ওয়া ইন কানাত ওয়াহিদাতাং ফালাহান নিসফু। তাহলে আমার সাথে বলো, বলেন ওয়া ইন কানাত ওয়াহিদাতাং ফালাহান নিসফু। এরপর দেখেন ওয়া জবর ওয়া লাম জালি ওয়ালি হামজা জবর আ ওয়ালি আ বা জবর বা ওয়ালি আবা ওয়াইয়া জবর ওয়াই ওয়ালি আবা ওয়াই হাজের হি ওয়ালি আবা ওয়াই হি। কি উচ্চারণ করলাম? ওয়ালি আবা ওয়াই হি। লাম জাল্লি কাপলাম পেশ কুল লাম জাল্লি লি কুল্লি ওয়ালি আবা ওয়াইহি লি কুল্লি ওয়ালি আবা ওয়াইহি লি কুল্লি। ওয়া জবর ওয়া হাজের হি ওয়াহি দাল মিম দুই জের দিম ইদগামে বা গুন্না, তানমিনের পর তার সাথে মিম থাকলে সেখানে অবশ্যই গুণা করে পড়তে হবে, বলতে হবে ওয়াহিদিম। আর কালার বোর্ডের জন্য তানমিনের পর যে হরফ থাকবে সে হরফ সবুজ কালার অঙ্ক থাকলে অবশ্যই দুইটাকে মিলা গুণা করবো। ওয়াহিদিম মিম নুন জের মিন হা পেশ হু মিন হু মিম সিন জবর মাস মিন হু মাস সিন পেশ সু দাল পেশ দু সুদু সিন পেশ সু সুদু সু মিন হু মাস সুদু সু ওয়াহিদিম মিন হু মাস সুদু সু মিম মিম জের মিম মিম আলিফ জবর মা মিম মা তা জবর তা র জবর তা র কাফ কাফ জবর কা তারকা মিম মা তারকা ওয়ালি আবা ওয়াইহি লিকুল্লি ওয়াহিদিম মিনহুমাস সুদুসু মিম্মা তারকা। আমার সাথে বল বলেন ওয়ালি আবা ওয়াইহি লিকুল্লি ওয়াহিদিম মিনহুমাস সুদুসু মিম্মা তারাকা। এরপর দেখেন হামজা নুন জের ইং ইকফা। কেন ইকফা? নুন সাকিন পর কাফ রয়েছে, নুন সাকিন পর হামজা হা আইন হা গইন খ সাহেব কুরআন হরফ থাকলে নুন সাকিনটাকে গুন্না কি করতাম, গুন্না ছাড়া পড়তাম। আর যেহেতু এখানে সাহেব কুরআন হরফ নেই তাহলে গুন্না করবো, বলবো ইং কাফ আলিফ জবর কা, জবরের বাম পাশে খালি বা খালিফ টান, নুন জবর না, ইং কানা, লাম জল্লা হা উলা বেশ হু লাহু, ওয়া জবর ওয়া লাম জল্লা ওয়ালা, দাল দুই পেশ দুং, ওয়ালা দুং হবে, কিন্তু আমরা অক্ফ করবো, বলবো ওয়ালাদ, দালের উপর জসম দিয়ে উচ্চারণ করবো ওয়ালাদ, ইং কানা লাহু ওয়ালাদ, ইং কানা লাহু ওয়ালাদ। আমার সাথে বলেন ইং কানা লাহু ওয়ালাদ। বাকি বাকি অংশ আমরা পরবর্তী পাঠে শিখবো ইনশাল্লাহ। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।